নমস্কার বন্ধুরা, Pouranikkathaয় আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের শোনাব মহাভারতের যুদ্ধ চলাকালীন দুই পক্ষ মিলিয়ে যে বিশাল সৈন্যবাহিনী অংশগ্রহণ করেছিলেন তাদের খাবার আসত কোথা থেকে, সেই খাবার কিভাবে সেই অনুপাতেই রান্না হতো যে একটুও নষ্ট হতো না। যারা অত সেনার খাবার রান্না করত তারা কিভাবে আগে থেকেই বুঝে যেত যে সেদিন রাতে কতজন সেনা বেঁচে ফিরবেন যুদ্ধক্ষেত্র থেকে, কত সেনার খাবার রান্না করতে হবে, সে কথাই আজ আপনাদের জানাবো। বন্ধুরা, আমার ভিডিওটি শেষ পর্যন্ত শোনার অনুরোধ রইল। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখবেন, লাইক ও শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যুদ্ধে দুই পক্ষ মিলিয়ে মোট আঠারো অক্ষৌহিণী সৈন্য প্রথম দিন যুদ্ধক্ষেত্রে নেমেছিল। পাণ্ডব পক্ষের সাত অক্ষৌহিণী আর কৌরব পক্ষের এগারো অক্ষৌহিণী সৈন্য। এক অক্ষৌহিণী সৈন্য বলতে বোঝায় একুশ হাজার আটশো সত্তরটি রথ, একুশ হাজার আটশো সত্তরটি হস্তি, পঁয়ষট্টি হাজার ছশো দশটি ঘোড়া, এক লক্ষ ন হাজার তিনশো পঞ্চাশ জন পদাতিক সৈন্য বোঝায়। এখন একটি রথে কমপক্ষে দুজন, একটি হাতিতে দুজন, একজন করে ঘোড়াতে আর এক লক্ষ ন হাজার তিনশো পঞ্চাশ জন পদাতিক সৈন্য যোগ করলে দাঁড়ায় দু লক্ষ বাষট্টি হাজার চারশো চল্লিশ জন প্রতি অক্ষৌহিণীতে। তাহলে আঠারো অক্ষৌহিণী মানে সাতচল্লিশ লক্ষ তেইশ হাজার নশো কুড়ি জন, যার সংখ্যা প্রতিদিন কমতে থাকে। এরা কেবল যোদ্ধা, এর সাথে থাকবে ধোপা, নাপিত, কামার, ছুতোর, অশ্বশালা বা হাতিশালায় কাজ করার লোকজন, অস্ত্র বানানো বা তৈরি করার লোকজন, এছাড়াও পুজোর জন্য ব্রাহ্মণ, পুরোহিত, বাদক, অগণিত দাসদাসী এবং রাজকুলের অন্য সকলে। সব মিলিয়ে এই সংখ্যাটি হল পঞ্চাশ লক্ষেরও উপরে। এখন প্রশ্ন হল, কারা রান্না করত অত মানুষের খাবার?
যুদ্ধে প্রতিদিন প্রচুর সৈন্য নিহত হতো, কিন্তু প্রতিদিন সেই খাবার কিভাবে সেই পরিমাণেই রান্না হতো যে একটুও নষ্ট হতো না? যারা অত সেনার খাবার রান্না করত তারা কিভাবে আগে থেকেই বুঝে যেত যে সেদিন রাতে কতজন সেনা যুদ্ধক্ষেত্র থেকে বেঁচে ফিরবেন, কত সেনার খাবার রান্না করতে হবে? সেই সকল বিষয় নিয়েই আজকের আলোচনা। যুদ্ধ আসন্ন, ভূভারতের সব রাজ রাজরারা যোগ দিচ্ছেন হয় কৌরব পক্ষে না হয় পাণ্ডব পক্ষে। দুই পক্ষের রাজপুরুষগণ নিজেরা ভারতবর্ষের দিকে দিকে যাচ্ছেন নৃপতিদের নিজের দলে টানতে। তেমনই শ্রীকৃষ্ণ পৌঁছালেন কর্ণাটকের উদুপি রাজ্যে। মতান্তরে উদুপির রাজা নিজেই এসেছিলেন কুরুক্ষেত্রে এবং সেখানেই তার সাথে শ্রীকৃষ্ণের সাক্ষাৎ হয়। এখন উদুপির রাজাকে পাণ্ডব পক্ষে যোগদান করতে বলে অনুরোধ করায় রাজা মহাশয় বলেন, তিনি এই ভাইয়ে ভাইয়ে যুদ্ধে সংসারের কোনো মঙ্গল দেখছেন না, উপরন্তু এতগুলো মানুষের প্রাণ যাবে, তাই তিনি এই যুদ্ধে অংশ নিতে চান না। এরপর তিনি তার একটা চিন্তা শ্রীকৃষ্ণের কাছে জানান, তা হলো এই যে এত সেনা এই রণে প্রাণপণ লড়াই করবেন, তারা দিনের শেষে খাবে কি? উদুপি রাজা এও বলেন যে তিনি চান তার লোকজনদের নিয়ে কুরুক্ষেত্রের সমস্ত যোদ্ধাদের খাবারের ব্যবস্থা করতে। শ্রীকৃষ্ণ বললেন, এই পৃথিবীতে একমাত্র ভীমসেন এবং আপনারই দক্ষতা আছে এত মানুষের জন্য রান্না এবং পরিবেশনের ব্যবস্থাপনা করতে পারেন। ভীমসেনকে তো যুদ্ধে অংশগ্রহণ করতেই হবে, তাহলে উদুপি রাজা যেন এই মহা আয়োজনের দায়িত্ব নেন। উদুপি খাবারের মধ্য থেকে সবথেকে প্রসিদ্ধ হচ্ছে সাম্বার আর ধোসা। পণ্ডিতদের মতে ধোসার জন্ম উদুপির রান্নাঘরেই হয়েছিল। এছাড়াও বিভিন্ন ধরনের বহু সুস্বাদু সম্পূর্ণ নিরামিষ দক্ষিণী পদ উদুপির ঘরানার বৈশিষ্ট্য। এখন যুদ্ধ শুরু হলো। প্রতিদিন হাজার হাজার সেনা মারা যাচ্ছে, কিন্তু সৈনিকগণ, নৃপতি, সেনাপতিগণ তথা প্রধান রাজপুরুষগণও অবাক হয়ে দেখছেন যে উদুপি রাজ যে খাবার তৈরি করছেন তা এতটুকুও নষ্ট হচ্ছে না। কিন্তু এ তো অসম্ভব। উদুপি রাজ আর তার লোকজন সারাদিন ধরে রান্না করতেন, তাদের পক্ষে কিভাবে জানা সম্ভব যে প্রতিদিন কতজন মানুষ মারা যাবেন, কতজন মানুষ সেদিনের যুদ্ধে বেঁচে থাকবেন?
এবং রাতে ভোজন করতে আসবেন? যুদ্ধের ব্যস্ততায় একথা জিজ্ঞাসা করা হয়ে ওঠেনি উদুপিকে, কিন্তু রাজ্যাভিষেকের দিন স্বয়ং যুধিষ্ঠির উদুপি রাজাকে সম্মান প্রদর্শনের পর জিজ্ঞাসা করেছিলেন, এ কিভাবে সম্ভব যে আপনি ঠিক ততটুকুই রান্না করতেন যত সৈন্য বেঁচে ফিরত? তার উত্তরে উদুপি রাজা বলেন, সবই শ্রীকৃষ্ণের লীলা। প্রতিদিন যুদ্ধ শেষে আহারের পর শ্রীকৃষ্ণ বাদাম খেতেন। উদুপি রাজ নিজে সেই বাদাম শ্রীকৃষ্ণের শিবিরে নিয়ে যেতেন, আর তখন তারা নানা গল্প করতেন। খাবারের পর উদুপি রাজ হিসাব করতেন যে মাধব সেদিন কতগুলো বাদাম খেয়েছেন। যেদিন যতগুলি বাদাম খেয়েছেন পরের দিন ঠিক সেই পরিমাণ সংখ্যক সৈন্য মারা যাবে। কেবল এক হাজার দিয়ে বাদাম সংখ্যাকে গুণ করে নিতে হবে। যদি শ্রীকৃষ্ণ পনেরোটি বাদাম খেতেন, তার মানে আগামীকাল পনেরো হাজার সৈন্য মারা যাবে। ঠিক ততজনকে বাদ দিয়ে খাবারের ব্যবস্থা করতেন। তার মানে নারায়ণ অবতার প্রথম দিন থেকেই জানেন যে কি কি হবে আর কবে হবে। জয় শ্রীকৃষ্ণ।